আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে মুরগির হাড়। তো এখানে প্রথমে একটি প্যানে আমি সামান্য সরিষার তেল ইউজ করেছি, তার ভিতরে লবণ দিয়ে দিয়েছি এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি আপনাদের গত সব ভিডিওতেই বলেছি যে আমি আগে রসুন পেঁয়াজের সাথে ভেজে নিই। যে কোনো যে কোনো তরি তরকারি বা মাছ বলেন, মাংস বলেন, এতে করে আপনার স্মেলটা খুবই সুন্দর হয়। তারপর রসুনটা একটু লাল হয়ে আসলে তখন আমি ইউজ করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যতক্ষণ না ব্রাউন কালার হয় ততক্ষণ আমি তেলের সাথে ভেজে নেব। আর আজকে আমি মুরগির একটি মুরগির হাড় নিয়েছি আর পেঁপে নিয়েছি দুইটা। আপনারা অবশ্যই পেঁপে দিয়ে মুরগি বা মুরগির হাড় খেয়ে দেখতে পারেন, আমার কাছে ব্যাপারটা ভালোই লাগে, আমাদের বাসায় প্রায় খাওয়া হয়। সো পেঁয়াজ ব্রাউন কালার হলে এখানে আমি পানি ব্যবহার করব। পানি ইউজ করার পরে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়ে দিয়েছি রসুন। যেহেতু আগেই দিয়েছি সো আমি আর রসুন দেব না। এখানে আমি রাঁধুনির মাংসের মশলাটা ব্যবহার করলাম। মাংসের মশলা দিয়ে রান্না করলে আপনার মাং খেতে অনেক টেস্টি হয়, মাংস বলেন তরি তরকারি বলেন। সো তেল না না ওঠা পর্যন্ত সো তেল ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরে আমরা মুরগির হাড় করে এখানে দিয়ে দেব। দেখুন তেলটা উঠে গেছে। সো মুরগির হাড়গুলো আমি অনেকক্ষণ পর্যন্ত মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তেই থাকব। সো মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে আমি হালকা একটু পানি দিয়ে নেব এতে। এখানে আপনাদের বলে রাখা ভালো, আমি যেহেতু মাংসের মশলা ইউজ করেছি তাই আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো কিছুই ব্যবহার করিনি, কারণ মাংসের প্যাকেটেই সব ছিল। সো এখন দেখুন মাংস ভালোভাবে কষানোর পরে আমি এখানে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো আগে থেকে আমি কিউব করে কেটে রেখেছি।
আলুর মতো করে, যাতে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও মজা হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। পেঁপে কিন্তু চিংড়ি মাছ দিয়েও বেশ মজা লাগে, কিন্তু আজকে আমি একটু অন্যরকমের রান্না করব। তাই আমি আজকে মুরগি দিয়ে রান্না করব, মুরগির হাড় গোড়। এভাবে পেঁপেটা মাংসের সাথে কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দেব। তারপরে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনাদের বলি, মাংস রান্না করার ক্ষেত্রে আপনারা যদি এখানে মাংসের মশলা ব্যবহার করেন তাহলে কিন্তু মাংসটা খেতে খুবই মজা হয়, কারণ মশলাতে পরিমাণ মতো সবই দেওয়া থাকে, তাই মাংসটা খেতে খুবই মজার হয়।